ও আমার জন্য না এই ছোট্ট কিউট পার্সটা নিয়ে এসেছে, এই যে দেখো। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে, thank you রুমাকে। Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের একুশ তারিখ, আর এখন বাজে ওই আটটা মতন। ঘুম থেকে জাস্ট উঠলাম, কারণ কালকেও ঘুমাতে ঘুমাতে আমাদের বারোটার বেশি বেজে গেছিলো, তিন দিনই বারোটার উপরে। তো যাই হোক, আজকে আমি চলে যাব বাড়ি, আর মানে দুদিনের জন্য জার্নি করে আসলাম। তো আজকে বাড়ি যাব, কারণ এক্সাম আছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, সকাল সকাল বেরিয়ে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি নিচ থেকে ফ্রেশ হয়ে আসি, চাটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ব্লগটা কেউ স্কিপ করো না, সবাই দেখো। আশা করি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের কিচেন, যেটা এখনও কমপ্লিট হয়নি। তোমাদেরকে তো আগের ভ্লগে আমি সবটাই ক্লিয়ার করেছি, কেন এসেছি, কতদিনের জন্য এসেছি, সেই সমস্ত কিছু। তো আজকে আমি চলে যাব ভেবেছিলাম, ভেবেছিলাম না, আজকে আমার চলে যাওয়ারই কথা ছিল। তারপর সবাই এত জোরাজুরি করলো, প্লাস আমার নিজেরও যাওয়ার মন হচ্ছিল না। আর আজকে তো শনিবার, তাই ভাবলাম আজকের দিনটা থেকে যায়, কালকে রবিবার সকাল সকাল চলে যাব। আমার তো সোমবারে পরীক্ষা। সত্যি বলতে সবাই একসঙ্গে থাকলে না আমার যেতে মন হয় না, বেশ আনন্দ হইচই হয়, দিন কেটে যায়। আর তোমাদের দাদাভাই না থাকলে, কেউ না থাকলে আমার একা একা দিন কাটতে চায় না, থাকতেও ভালো লাগে না। আর সব থেকে বড় কথা, কৌশিক বৃষ্টি আমাকে এত জোর করছে, মামি আজকে যেতে হবে না, মামি আজকে যেতে হবে না। আর আমারও প্রচুর আনন্দ লাগছে, সবাই রয়েছি, আর দিনটাও খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, সেই জন্য যেতেও মন হচ্ছিল না। আর মেলা কিন্তু আজকের দিনটাও রয়েছে, তো সেজন্য আরও যাওয়া হলো না। যাই হোক, তো কালকে সকাল সকাল বেরিয়ে যাব। ব্যাগ ট্যাগও আমি কিছু গোছাইনি, গোছানো বলতে তো শুধু দুটো জামা ব্যাগে নিতে হবে, সেই জন্য আর আলাদা করে গুছিয়ে রাখিনি। ভেবেছিলাম যখন বেরিয়ে যাব তার আগে গুছিয়ে নেব। তো যাই হোক, কালকে যখন যাব তার আগে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো, এখন চলছে রান্না বান্নার পর্ব। আর সকালবেলায় এমনি নর্মাল সিদ্ধ ভাত খেয়েছিলাম, আমি যাবো বলে সকাল সকাল ভাত বসিয়েছিল, তো যাওয়া তো হলো না। এখন হচ্ছে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেজন্য পনির হবে। আর পনিরটাকে আমি কেটে নিচ্ছি, আর মশলা টশলা সমস্ত কিছু আমি রেডি করে দেবো। বাট আমি আজকে আর রান্না করবো না, ভালো লাগছে না আমার, সেই জন্য আমার শাশুড়িমাকেই বললাম রান্নাটা করার জন্য। এই যে দেখো, পনিরগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর কি বলতো, পনিরটা না খুব একটা ভালো না, মানে কেমন একটা আঠালো টাইপের, টাটকা না। আমার না টাটকা পনিরের তরকারি খেতে খুব ভালো লাগে, আর সেন্টটা না এত সুন্দর বেরোয় যখন ভাজা করি পনিরটাকে হালকা।
তো খুব ভালো লাগে। যাই হোক, আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করে দিয়ে স্নান টান করে নিয়েছিলাম। আর তারপরে এই যে দেখো আজকে শ্যাম্পু করেছি, এই কটা দিন হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি ঠান্ডার চোটে, তো ভাবলাম আজকে একটু মাথাটাকে ওয়াশ করে নিই ভালো করে। তো মাথাটা ওয়াশ করেছি, এই যে দেখো এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আজকে তো শনিবার, শনিবারে না আমাদের বাড়ির সামনে দিয়ে শনি আর মঙ্গলবার পুজো যায় তালডাঙায়। এর আগে আমি একবার গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, মনে আছে? তো আগে যদি জানতাম যাওয়া হবে না তাহলে আমরা ওখানে যেতাম। একবার বললাম দিদিভাইকে, কিন্তু তখন অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আর যাওয়া হলো না। আবার আমি যদি আর দুটো দিন থাকতাম তাহলে মঙ্গলবার যাওয়া হতো। তালডাঙাতে যে কালী পুজো হয় সত্যি ওখানকার মা খুব জাগ্রত। আমার না ওখানে খুব যেতে মন টানে, কেন জানি না। এর আগের বারও একদিন হট করে ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়া হয়নি, আজকেও তাই। তো তোমাদের দাদাভাই আসলে ও আর আমি যাবো ভেবেছি। তো যাই হোক, এদিকে দেখো এখন শীতের দিনে বুঝতে পারছো ক্রিম তো একটু মাখতেই হবে। গার্নিয়ারের এই ক্রিমটা আমি একটু মাখছি। আর আমার না গরমের দিকে আমি হচ্ছে ক্রিম টিম কিছু মাখি না। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো তোমার স্কিন কেয়ার রুটিন দাও, এই দাও ওই দাও। তো সত্যি বলতে আমি কিচ্ছু ইউজ করি না, একটা ফেস ওয়াশ ইউজ করি, তাও আবার মামা আর্থের। আগে আমি ইউজ করতাম গার্নিয়ারের ফেস ওয়াশ, ক্রিম সমস্ত কিছু, বাট আমার মুখে না পিম্পল বেরিয়েই থাকতো একটা না একটা, সেই জন্য আমি আর কিচ্ছু ইউজ করি না, জাস্ট ফেস ওয়াশ, তাতে আমার স্কিন অনেক ভালো থাকে। কিন্তু এখন শীতের জন্য তো মাখতেই হবে কিছু না কিছু, নয়তো স্কিনটা ড্রাই হয়ে যাবে। শীতের ক্রিম বলতেও আমি সেই কিন্তু গার্নিয়ারের ক্রিমটাই ইউজ করি, তোমরা চাইলে ইউজ করতেই পারো। আর তোমরা কে কিসের ক্রিম ইউজ করো সেটাও কমেন্ট করতে পারো। সে যাই হোক, এদিকে দেখো আজকে আর সকালে উঠে কানেরটা পরা হয়নি, রাতে আমি আবার কানের পরে ঘুমাতে পারি না, সেই জন্য প্রত্যেক দিন ঘুমানোর আগে আমি কানের খুলি, কোনো দিন তো পরাই হয় না সকালে। আর এখানে আছি হাজার জনের হাজারটা মন্তব্য, সেই জন্য পরে নিই সকাল সকাল উঠে। আজকে সকালে আর মনে ছিল না, সেই জন্য স্নান টান করার পর এখন কানেরটাকে পরে নিলাম। আর মেহেন্দিটা দেখো কি বাজে অবস্থা, আমার হাতটাকে দেখে আমার খুবই কষ্ট লাগছে, আর ভাবছি এই হাতটা আমি সবার সামনে কি করে বার করব। সে যাই হোক, এবার একটু হাতেও ক্রিমটাকে মেখে নিলাম।
তো দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম একটু রিলস বানাবো আজকে, সেটা হবে না মনে হয়, কারণ তিনটে বেজে গেছে আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার। বাড়ি যাবো ভাবলাম, সেটাও হলো না, তো কালকে চলে যাব সকালে। আর আমার সোমবারে এক্সাম রয়েছে, মঙ্গলবারে রয়েছে। তো যাই হোক, আজকেও কিন্তু এখনও মেলা আছে, তবে আজকে যাবো না ভাবছি, এই ঠান্ডায় রোজ রোজ ভালো লাগছে না। যাই হোক, চলো নিচে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো, আর তারপর কি করি দেখা যাক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখো।
এই ভিডিওটা আমার যেদিনে ছিল সেদিন কিন্তু ছিল মেঘলা ওয়েদার, মানে অনেক জায়গায় তো আবার বৃষ্টিও হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি, তবে কখনো রোদ হচ্ছিল কখনো মেঘলা হচ্ছিল, এমন করে সারাদিন কেটেছে। আর আজকে অনেকটা তাড়াতাড়ি সূর্যি মামা ডুবে গেছে, তো সেই জন্য দেখো পুরো মনে হচ্ছে মেঘলা ওয়েদার আর প্রচণ্ড ঠান্ডা ছাদের উপরে। আমি আবার সোয়েটার চাদর কিছুই আনিনি, হাতে একটা ওড়না ছিল সেটাই নিয়ে চলে এসেছি। যাই হোক, বেশিক্ষণ ছাদে থাকবো না, কারণ খুব হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এখানে হচ্ছে বৃষ্টিকে জোর করছিলাম নাচার জন্য, সেই অনেকক্ষণ ধরে একদম রাজি করিয়ে তারপরে এখানে বৃষ্টি নাচছে আর আমি গান বাজাচ্ছি। একটা কি বলতো, সংগুলো একটাও দিতে পারি না কপিরাইট ক্লেমের জন্য।
তো এটা কি গানেও ডান্স করছে, তোমাদের কি কোনো আইডিয়া আছে? যদি আইডিয়া থেকে থাকে কমেন্ট করো। তো যার কমেন্টটা ঠিক হবে আমি তো রিপ্লাই করবো অবশ্যই। তো যাই হোক, এখানে আমাদের বৃষ্টি বুড়ি খুব সুন্দর ডান্স করছে, আর আমরা সবাই এখানে এই যে দেখো দর্শক, আমি ফোনে গান চালিয়েছি আর সাথী হচ্ছে ভিডিওটা করছে। এই যে দেখো দিদিভাই দাঁড়িয়ে রয়েছে। তো বিকেলটা এভাবেই কেটে গেল, আর কালকে সকালে আমি চলে যাব বাড়ি। সত্যি বলতে সবাই থাকলে যেতে মন হয় না, একদম অনেস্ট বলছি, কারণ তোমরা তো জানো এই বাড়িতে আমরা মেম্বার বলতে শুধুমাত্র আমার শ্বশুরমশাই, শাশুড়ি, আমি আর তোমাদের দাদাভাই। সে তো রয়েছে ডিউটিতে, একা থাকলে আর কতটুকু ভালো লাগে বলো। আমি যখন একা থাকি তোমরা তো দেখো বিকেলটা আমি একা একাই কিন্তু ছাদে বসে থাকতাম। তো যাই হোক, এখন সবাই রয়েছে, বেশ মজা করে টাইম কেটে যাচ্ছে, সাথীও এসেছিলো। যাই হোক, তো তারপরে যে দেখো সন্ধ্যাবেলায় চাটা করে খাওয়া দাওয়া করে বসেছিলাম। তারপরে হঠাৎ করে দিদিভাই বলছে চলো একটু মেলা দেখে আসি। আর আমার তো দৌ মোনামনিতে ছিল যাবো না যাবো না যাবো না যাবো না, তার কারণ এই শীতের মাঝে বারবার চেঞ্জ করাটা আমার একদম ভালো লাগে না। তো শাড়ি আর পরলাম না, আজকেও একটা কুর্তি পরে নিলাম আর উপর দিয়ে সোয়েটার পরে নিলাম। সত্যি বলতে আমার প্রতিদিন প্রতিদিন শাড়ি পরতে ভালো লাগে না, কোনোদিন একদিন শখ হলো তো শাড়ি পরি, নয়তো পরি না। আর যাই হোক, এখন এই যে দেখো রেডি হচ্ছি দুজনে, আর আজকে আমরা দুজনই যাবো শুধুমাত্র।
তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে একটু মেলা দেখতে। ভাবছো তো দিদিভাই এত মানে প্রত্যেক দিন মেলা দেখতে যাচ্ছ? তো হচ্ছে কি বলতো, আজকে যেতাম না, মানে আজকে খুবই ঠান্ডা, কিছু কিছু জায়গাতে আজকে বৃষ্টিও হয়েছে, কিন্তু আজকে হচ্ছে মানে দিদিভাই বললো চলো একটুখানি ঘুরে আসি, কারণ হচ্ছে আজকে মেলা শেষ আর আমি কাল চলে যাব, তো সেই জন্য হচ্ছে আজকে যাব। আর আমার সঙ্গে দেখা করতে একজন সাবস্ক্রাইবার এসেছিলো, এর আগে যে এসেছিলো সেই এসেছিলো, তো ভিডিও নেওয়া হয়নি। তো ও আমার জন্য না এই ছোট্ট কিউট পার্সটা নিয়ে এসেছে, এই যে দেখো। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে, thank you তোমাকে। তো এই যে দেখো খুব সুন্দর এই পার্সগুলো আমার কাছে, আমি সেদিন মেলা দেখতে গিয়ে একটা কিনেছি, আর এই কালারটাও খুব মিষ্টি। যাই হোক, তো চলো মেলা টেলা দেখে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চলো ভিডিওটা দেখো।
এর আগের বার আমি যখন এসেছিলাম তখন যে বোনটা দেখা করতে এসেছিলো ওই এসেছিলো, কিন্তু আমার না কোনো ভিডিও নেওয়া হয়নি। ওরাও মেলা দেখতে এসে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, অল্প কিছুক্ষণ বসেছিল। তো ও আমার জন্য এই কিউট পার্সটা এনেছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, আবারও বলছি, এসবের কিন্তু কোনো প্রয়োজন নেই। নর্মালি যারা আমার সঙ্গে দেখা করতে আসে আমার খুব ভালো লাগে, সবার সঙ্গে সময় কাটাই, কথা বলি, এটুকুনি এনাফ। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি মেলা দেখতে। আর আজকে আমরা শুধুমাত্র দুজন এসেছি, মানে ওদের কাউকে আনিনি, তাই সবার একটু রাগ হয়েছে কৌশিক বৃষ্টির। আর আমরা আজকে প্রথম থেকেই ডিসাইড করেছিলাম আমরা আজকে বাচ্চা পার্টি আনবো না, আমরা দুজন মিলে ঘুরবো। তো মেলাতে ঢুকেছিলাম, একটু জাস্ট দেখলাম, কিছু কেনাকাটি করিনি, আর টুকটাক খাওয়া দাওয়া করেছি, ফুচকা খেয়েছি, চিকেন পকোড়া খেয়েছি, বাট খুবই বাজে ছিল চিকেন পকোড়াটা। আর এখানে হচ্ছে যাত্রা হচ্ছিলো, একটা অনুষ্ঠান চলছিল, কিছুক্ষণ দেখেছি, তারপরে চলে এসেছিলাম মেলাতে। সে যাই হোক, চলো এবার বাড়ি যাব। আর বাড়ি সবার জন্য কিছু নিয়ে নিয়েছি, পাঁপড়, বাদাম।
আর
কৌশিক বৃষ্টির জন্য নিয়েছিলাম এগরোল। আজকে যেহেতু শনিবার, আমরা কিন্তু এগরোল খাইনি, খেলে ভালো হতো, কারণ চিকেন পকোড়াটা খুবই বাজে ছিল। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে যে দেখো তোমাদের দাদাভাই ফোন করেছে, তো ওর সঙ্গেই কথা বলছিলাম। আর ও আমাকে বলছে তুমি আমাকে ছাড়া একা একা প্রতিদিন খুব মেলা দেখছো বলো। তখন আমি বলছি হ্যাঁ, কি আর করবো।
এর।
আগের বার কিন্তু যখন মেলা দেখেছিলাম আমরা একটা দিন এসেছিলাম শুধুমাত্র, আর এইবার প্রত্যেকটা দিন এসেছি, প্রথম দিন বাদ দিয়ে। তো যাই হোক, তো আমরা দুজন মিলে এখন বক বক করছি। আর আজকে আর কিছু খাওয়া দাওয়া করিনি, খিদে পাইনি, তো ঘুমিয়ে পড়বো। চলো আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো, কারণ প্রত্যেক দিন ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটা রাত্রি হয়ে যায়, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। এমনিতেও তাড়াতাড়ি ঘুম চলে আসবে। আর এইখানে আমাদের কাণ্ড দেখো, এখানে আমরা করছি পুষ্পা ঝুঁকে গা নেই। আমার কিন্তু পুষ্পা টু দেখা হয়ে গেছে, ফোনে দেখে নিয়েছি। তোমাদের কাদের কাদের দেখা হয়েছে সেটাও কমেন্ট করো। আমার সব থেকে ফেভারেট হিরো সাউথের। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।